মুসা আলাইহিস সালাম বলেন আনা আমি। কি বললেন? নাকি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে ওহির জ্ঞান আসে, অদৃশ্যের খবর আসে, ইলম গায়ব আসে। কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয়নি। আল্লাহ তাআলা চাইছিলেন মুসা যদি বলতো আল্লাহ তোলাই জানে কি জানি। বা আল্লাহই সব জানে এরকম হইলে ভালো হতো। কিন্তু মুসা কি বলছে? আমি। এখন প্রশ্ন হলো সবচেয়ে বড় জ্ঞানী কি বললেন? আমি। এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে। আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেমেটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে মুসা আলাইহিস সালাম বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ইদহাব ইলা মাজমাইল বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসা আলাইহিস সালাম বলে তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় থাকে কিভাবে বুঝবো আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়াত জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশি ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে

তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসাল্লাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসাল্লাম জোর করতে লাগলেন অবশ্যই সে রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসাল্লাহাম বললেন ওকে সফর শুরু হল সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর খিজির আলাইসাল্লাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসালাম বলে নিন আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকা ছিদ্র করে দিলেন খিজির এই আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নেওয়া মুসালাইসাল্লাম আবার ক্ষমা আছে যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খিজির আলাহিসাল্লাম এবার তো মুসা আলাহিসাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পাপ ফুলের মতো শিশু হত্যা করলেন খিজির আলাহিসাম বলে এই আমি জানতাম যে তুমি ধারণ করতে পারবে তোমার রাস্তা এক আমার রাস্তা এক যাও এবার মুসা আলাহিসাম করজোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো এটাই লাস্ট বললেন ওকে ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনেই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না

এই কথা বলার পর খেজাম বললেন কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এই এলাকায় একজন জালিম বাদশা আছে সে নৌকা পেলেই গরিব মাঝেদের নৌকা শিশু করে নিয়ে যায় এটাকে যখন তলায় চিত্র করে দিচ্ছি রাজার লোকেরা এসে দেখবে যে তলাই চিত্র এটা নেবে না ওরা পরে চালাইতে পারবে আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিতনা এলাকাবাসী তটস্থ থাকবে সে তার মা বাবাকেও আল্লাহ আদেশ আমাকে আল্লাহর আমি এটাকে হত্যা করেছি বললেন তাই এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে

সালাই বলে তাই তো এগুলো আমার যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু আলানার তথ্য আমরা জানতে পারবো এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতে ঠিক ঠিক জানার কোনো শেষ নেই জানলে ওলার উপর জানলে ওলা আছে জ্ঞানীর উপর জ্ঞানী আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি আপনার চাইতে বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছে আমরা কেউ নেই হতে পারে আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে

ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চরুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল তো খিজির পাখিটা দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছি চরুই পাখিটা যে সাগরে মুখ হ্যাঁ দেখতে পাচ্ছ তখন খিজির আলিয়াল বললেন চরুই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চরুই পাখি ঠোঁটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তালা জ্ঞান আল্লাহ তাআলা বলেছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি। একেবারে অল্প। এই রহস্যঘেরা এই মহাবিশ্বের অনেক কিছু আমাদের অজানা প্রিয় ভাইরা। আমরা অনেক কিছু জানি না। আমাদের এই লিমিটেড নলেজ এটুকু ধরে না। তারপর আমরা জ্ঞানের বাড়াই করি। আপনারা উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চরিপাকি ঠোড় দিয়ে পানি খাবে। পানি খাওয়ার পরে স্বভাবতই চরিপাকির ঠোঁটে একটু পানি তো লাগবে। খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান। আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ পরি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো আমাদের জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহ প্রিয় বন্ধা আল্লাহ অন্তরে এলিমের নূর দেন এলহাম দেন দ্যাট ইজ দ্য পিউর নলেজ আপনি হাফেজের কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন আপনি বুখারি মুখস্থ করে ভাইবেন না সব জানেন সব জ্ঞান অর্জন করার পরে এলেমেন নূর হাসিল সেটা আল্লাহ সবার দেয় সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি ফারসাইটেডনেস দ্যাট ইজ দ্য পিউর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমেন নূর অর্জনের জন্য এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরে আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেওয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাস টার মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে পড়বে আপনি নলেজ এলেম নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উনি উপরে থাকবে আপনার শাইক আপনাকে দিবে আপনার উস্তাদ আপনাকে দিবে আপনার আপনাকে দিবে বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে হাম্বলনেস শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনয়ী হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা আল্লাহ কে দিয়ে করা যাও পিছে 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 ধুরো তো এজন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেল উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যে নলেজ অর্জন করে সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে দেখেন মুসা আলাইহিস সালাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার ওয়াদা ভঙ্গ করতেছেন এরকম করলে হবে না ধৈর্য লাগবে ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে ইলম আসবে তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোনো সম্ভাবনা আছে আমরা বিনয়ী হব আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরে আবো আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন